এত সুন্দর করে সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করার পরও বৃষ্টি সমস্ত কিছু নষ্ট করে দিল। মানে একটা বাচ্চার জন্মদিনের সন্ধ্যেটা এইভাবে স্পয়েল হয়ে গেল দেখে এত কষ্ট হচ্ছিল। মানে নিজের বাড়িতে হলে সত্যি আমরা একটা ফিল করতে পারছি, আমাদের বাড়িতেও বাচ্চা রয়েছে বা যে কোনো অনুষ্ঠানে এরকম বৃষ্টি হয়েছে ব্লান্ডার হয় না। আর ফেসবুকে মানুষের ট্রোলগুলো করে বিয়ে বাড়ি বা কিছু অনুষ্ঠানে, যাদের বাড়িতে হয় তারাই বোঝে অনলি।
এভরিওয়ান, আমি Riya and welcome to our new vlog. আজকে অনেকদিন পরে আবার এরকম ধরনের একটা ভ্লগ করছি। অ্যান্ড আজকে আসলে আছে একটা নিমন্ত্রণ, একটা বাচ্চার 1 ইয়ারের বার্থডে ইনভিটেশন। আর তাও যেতে পারছি একটাই কারণে, কারণ ওটা হচ্ছে আমার বাড়ির একদম গায়ে এই যে লজটা সেখানেই হচ্ছে। আর আজকে হচ্ছে স্যাটারডে, আজকে তো রাজ্যকে নিয়ে আমরা বেরোবো না, ইচ্ছা ছিল রাজ্যকে নিয়েও বেরোবো, বাট রাজ্যকে নিয়ে আমরা বেরোচ্ছি না। সো সুশান্ত এখনো অফিস থেকে আসেনি, মানে অফিস থেকে এসে গেছে, ওর কিছু কাজ পেন্ডিংস রয়েছে তো সেগুলো করছেও। এখন অলরেডি 8:30 বাজে। ছেলে কাঁদছিল, জাস্ট জামা কাপড়গুলো রেডি করে এখানে রাখলাম, ও কান্নাকাটি আরম্ভ করে দিয়েছে, ওকে তাড়াতাড়ি করে খাইয়ে দিয়ে আসলাম। আর বাড়ির পাশে হওয়ার জন্য একটা সুবিধা হয়েছে, মানে দূরে হলে সত্যি বলতে আমি যেতাম না, বাড়ির পাশে তাই, কারণ ওখানে দেখা করে বা খাওয়া দাওয়া করে বা যখনই হোক আমার ছেলে কাঁদলে আমি একদমই চলে আসতে পারবো, because আমার বাড়ির গায়েই হচ্ছে ইভেন্টটা, তো সেটা একটা সুবিধা রয়েছে। তো চলো তাহলে রেডি হইনি। আর সত্যি বলতে যা গরম পড়েছে না, যে কি করবো এই গরমের মধ্যে একটুও ভালো লাগছে না, আমার গরমে কোথাও যেতে ভালো লাগে না। কিন্তু এখানে সুশান্তর খুবই ক্লোজ একজনের বাড়ির ইনভিটেশন রয়েছে, তো সেই কারণে আমরা যাচ্ছি। আর চলো তাহলে আমি জামা কাপড়টা জাস্ট কি পরবো না পরবো অনেকক্ষণ থেকে ভাবছিলাম, তারপরে একটা যাই হোক কোনো রকমে সিলেক্ট করতে পেরেছি। এখন সত্যি বলতে কোথায় যে আমি কি রেখে দিয়েছি, আমার জিনিসপত্র, আমার জুয়েলারিজ কোথায়, আমার এবারে কি কুইক যে ব্লাউজ কোথায় রাখি, আমি সত্যিই কোনো ঠিক ঠিকানা নেই, because এখন অনেকদিন হয়ে গেছে কোথাও বেরোই না সেরকম ভাবে, তো তাই সাজা গোজার ব্যাপারটা থেকে আর কি অনেকটাই ডিটাচ রয়েছি, বুঝতেই পারছো নতুন মা হিসেবে পুরো একদম ঘেটে রয়েছি। তো যাই হোক অনেক বকবক করে নিচ্ছি, চলো তাহলে রেডি হয়নি, আর আস্তে আস্তে দেখতে থাকো ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও।
এখানে এই একটা শাড়ি দেখতে পাচ্ছ, যে শাড়িটা ভীষণই সফট একদম, আর এটার সাথে ব্লাউজটা আমি খুঁজে পাচ্ছি না, তাই জন্য এটার সাথে এই ব্লাউজটা পরছি। এটা আমার মায়ের শাড়ি, অনেকদিন আগে পরার জন্য নিয়েছিলাম, অ্যান্ড এই ব্লাউজটা আমাকে মা দিয়েছে। আর কি পরছি না পরছি তোমাদের সাথে শেয়ার করছি। এটা জানিও কি কম্বিনেশনটা ঠিকঠাক মানে কেমন লাগছে না লাগছে। আর আসলে এটা ফটোতে কালারটা ডিফারেন্ট লাগছে, বাট এখানে যে ছোট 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 যে ডিজাইনগুলো রয়েছে সেটার সাথে কালারটা ম্যাচ, আর এখানে হোয়াইট রয়েছে, সো তার জন্য আমি এই ব্লাউজটাকে আর কি চুজ করলাম, because এটা তো আমি কোথায় রেখেছি গড নোজ।
লাস্ট মোমেন্টে মানে যাওয়ার 10 মিনিট আগে আমি ঠিক করছি আমি কি পরবো না পরবো, সকাল থেকে সেটারও সময় পাইনি। আর সত্যি কথা বলতে চুল ভিজে থাকে, আর চুলটা ভিজে থাকার জন্য শ্যাম্পু করেছিলাম, শুকাতেও পারিনি, ছেলে উঠে গেছিলো, তাড়াতাড়ি করে কোনো রকমের স্নান করে বেরিয়েছি, মাথা যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে। তো কি বলবো আর, মনে হচ্ছে এখনই আমাকে মেডিসিন খেতে হবে। আমি এই মেডিসিনটা না খেলে তো সিরিয়াসলি আমি উঠতেই পারবো না, এত মাথায় পেন হচ্ছে। বাট সিরিয়াসলি না, এত অন্য সময় হয়তো শরীরে কষ্ট হলে আমি এখানে শুয়েই থাকতাম, বাট রাজ্য আসার পরে না এরকম যতই কষ্ট হোক যাই হোক না কেন ওকে ফিট করাতেই হোক, ওর জন্য শরীরটা না কোথা থেকে একটা এনার্জি চলে আসে না, ঠিক হয়ে যায়। আজ আমি জানি না কিভাবে কোথা থেকে শক্তি পাই না পাই, এই জন্যই বলে হয়তো মা। সো চলো তাহলে রেডি হয়ে নি।
এখন আমি খোপা করছি, আর আমাকে খোপা করে দিচ্ছে। এক বছর আগে বিয়ে বাড়ি গেছিলাম, তখন খোপা করে দিয়েছিল। আর আজকে হ্যাঁ এক বছরের মধ্যে যাওয়া হয়নি কোথাও।
বলো কোথাও যাওয়া হয়নি এক বছরের মধ্যে।
সো আমার এইটা না এত বিচ্ছিরি হয়ে রয়েছে মুখের মধ্যে, আমার পুরো মুখটাই নষ্ট করে দেয়। এই গরমের মধ্যে খোপা ছাড়া আর কিছু রিস্ক নেওয়াই যাবে না। আগে চুল খুলে সবসময় সব জায়গাতে যেতাম, তখন বয়সটা কম ছিল, গরম কম লাগতো। এখন বয়স বেশি হয়ে গেছে, গরমটা একটু বেশি লাগে।
তো লাস্ট মোমেন্টে কি করবো বুঝতে পারছিলাম না, তো এরকমভাবে একটা বান বানিয়ে দিতে ওকে বললাম, আর তাড়াতাড়ির মধ্যে কি আর হবে।
তো আমি এখানে রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আর এই বন্ধুরা এই চুলটা ভর্তি করে দিয়েছে, কেন চুলের অবস্থা খুব খারাপ, আর এই গরমে খোপা ছাড়া কিছু করা যাবে না। আর এদিকে প্রচন্ড ঘাম হচ্ছে, ওখানে যাওয়ার পর তো আমি আরোই ঘামবো। আমি প্রচন্ড মানে দাঁড়িয়ে থেকে এক জায়গাতে দাঁড়িয়ে থাকি যদি, তাহলেও আমি প্রচন্ড ঘামি, আমার প্রচন্ড ঘাম হয়। তো যাই হোক, এখন নিচে যাই, দেখি সুশান্ত এসে গেছে, হয়তো রেডিও হয়ে গেছে। জানি না, আমি এখন অব্দি ও তো ওপরে আসেনি। তো যাবো রাজ্যকে একটু খাওয়াবো দাওয়াবো, তারপরে আমরা বেরোবো। আর লুকসটা কেমন লাগছে জানিও। এই গরমের মধ্যে বেশি হ্যাংচা হ্যাংচা সাজতে আমি একদম পছন্দ করি না, গরম বলে না এমনিতেও, তাই নর্মালি একটুখানি জাস্ট নিমন্ত্রণ বাড়িতে যাচ্ছি, একটুখানি সাজ না সাজলে তো হয় না, তাই সেটুকুই আর কি সামান্য একটু সেজেছি। তো এখান থেকে তুমি একটুখানি দেখে নাও শাড়িটার সাথে ব্লাউজটা পরে কেমন লাগছে জানি না, I guess ঠিকঠাকই লাগছে, কারণ সবসময় সেম যে ব্লাউজ পিসের সাথেই পরতে হবে তার তো কোনো ম্যান্ডেটারি নেই। তাই নিজের শখের মতন ব্লাউজটা মা আমাকে বানিয়ে দিয়েছে, মানে মা আর কি বানিয়ে আমাকে গিফট করেছে। ব্লাউজটা এতটাই সুন্দর, এটা অনেক শাড়ির সাথে যদি আমি পরি। তো যাই হোক, বেশি বকবক না করে নিচে
যে আমরা নিমন্ত্রণ খেতে যাব।
কুচু কুচু কুচু, বাইরে ঝড় উঠেছে, অনেক ঝড়।
এদিকে মাম্মা এদিকে ঘুম পাড়াচ্ছে।
সোনা পদু, সোনা পদু।
ঘুমোলো?
এই হচ্ছে আমাদের ইনভিটেশন। আর ঝড় উঠেছে দেখতেই পাচ্ছ, পুরো একদম বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। যদি এখানে কাছাকাছি তাই অতটা কোনো চাপ নেই, ভালো মতনই ঝড় কিন্তু উঠে গেছে আজকে। বৃষ্টি আসবে, ঝিরি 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 পড়ছে। উফ কি দারুণ ওয়েদার, আমার খুব গরম লাগছিল, বৃষ্টিটার দরকার ছিল।
এই যে কিউট বেবিটাকে দেখছো, এরই আজকে বার্থডে। আজকে ওখানে অনেক বেশি ভিড়ভাট্টা ছিল, তাই আমাদের বাড়িতে এসে বললাম ওকে একটু খাইয়ে দেওয়া, যা বৃষ্টি হচ্ছে বাইরে।
বাড়ির পাশে নেমন্তন্ন হওয়ার এটা সুবিধা। এ দেখো ছাতা নিয়ে আমরা এখন যাচ্ছি। আর খারাপ লাগছে যাদের বাড়ি ইভেন্ট তাদের জন্য এত সুন্দর একটা মানে সুন্দর করে সাজিয়েছিল বাচ্চাটা, সেটা তার মা বাবা এখনো তো একটা ফটো তুলতে পারেনি। আর কি বলবো, আমাদের বাড়ির পাশে তো রয়েছে ঠিক আছে, বাট যার বাড়ি ইভেন্ট হয় সেই বোঝে।
বাপ, পুরো বৃষ্টি পড়ছে।
এই জায়গাটা দেখে এতটা কষ্ট হচ্ছে, এতটা খারাপ লাগছে ওই ফ্যামিলিটার কথা ভেবে যে দেখো কি সুন্দর ওরা ডেকোরেশন করেছিল, বাচ্চাটার সাথে ছবি তুলবে, একটা সুন্দর সন্ধ্যা হতে পারতো, কিন্তু বৃষ্টিটা এমনভাবে এসে সব ব্লান্ডার করে দিল। ওর মা দুঃখ করছিল যে ওরা ফটোটা তুলতে পারে এরা ফটো তুলবেই বা কী করে, এই তো সবে 8:30 9টা বাজে। মানে সত্যি যে বাড়িতে এরকম সিচুয়েশন হয় অনলি সেই বাড়ির লোকই বুঝতে পারে যে কতটা কষ্ট হয়। তারপর আমরা খেতে বসে গেলাম, এক এক করে ভেজিটেবল, কচুরি, রাইস, চিকেন, দেখার মধ্যে আমার টিস্যুটা পড়ে গেছে, চাটনি, পাঁপড়, রসগোল্লা, এই সমস্ত কিছু দিয়ে ডিনার করলাম।
তো আমি বাড়িতে চলে এসেছি আর এখন রাজ্যকে খাওয়াতে হবে। তো আজকের মতন ভিডিওটাকে শেষ করছি। আর যেহেতু বাড়ির কাছে ছিল, সত্যি এরকম একটা যে বাড়িতে অনুষ্ঠান হয় সেই বাড়িতেই মানে বৃষ্টি বাদলা হয়ে গেছে, এটা মানে পুরো একদম মানে কি বলবো, মানে যত লোক অ্যারেঞ্জমেন্ট করেছে সব লোক তো আসতেও পারবে না, তো যে বাড়িতে হয় সেই বাড়ির লোকজনই একমাত্র বুঝতে পারে। এত সুন্দর করে সাজানো হয়েছিল, তারা ফটোও তোলেনি, মানে সিরিয়াসলি পুরো সন্ধ্যাটা আর কি মাটি যাকে বলা যায়। তো যাই হোক, তো বাচ্চাটা আমাদের বাড়িতে এসেছিলো, বাচ্চাটা ভীষণই কিউট ছিল। তো যাই হোক, চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। টাটা।